যদি কখনো এই আপনার কর্মস্থলে, এই ভবন বা এই স্থাপনায় যদি অগ্নিকাণ্ড হয় অথবা যদি ভূমিকম্প হয়, তখন আপনারা কি করবেন? আপনারা দ্রুত ভবন থেকে নেমে এরকম অ্যাসেম্বলি পয়েন্টে দাঁড়াবেন। তখন কিন্তু আর এই রোদ মোদ বৃষ্টি ঝড় তোমায় কিছু মানবেন না। তখন এটা কিন্তু আসলে অভিনয় করা, আমরা একটা অভিনয় করছি, সেই জন্য ওই সময় আমরা ভালো থাকতে পারি, কিন্তু অভিনয়টা কিন্তু ভালো হলো না। ওই সময় যে কাজটা করবে সেই কাজটা কিন্তু এখন হলো না, ঠিক আছে? একবারে আপনাদের এখানে এসে লাইন ওয়াইজ দাঁড়ান লাগতো, এলো সিস্টেম। না হলে কি হবে, এখানে সিস্টেমটা হলো আপনি যখন লাইন ওয়াইজ দাঁড়াবেন, আপনাদের কর্তৃপক্ষ আছে, আপনাদেরকে মাস্টার কাউন্টিং করবে, ওনারা দেখবে এই ভবন থেকে আমার সব লোক নামছে কিনা। যদি লোক মিসিং থাকে তাহলে আমাদেরকে বলবে যে আমার ওই তিনতলা বা চারতলা আমার দুজন লোক খুঁজে পাচ্ছি না, তখন কিন্তু আমরা সার্চিং করবো এবং লোক রেস্কিউ করবো। ওই টাইমটায়, ওই দুর্ঘটনার সময় আমরা কখনো ভবনটা বের হয়ে একবার বাইরে চলে যাবো না, এই জন্যই যাবো না, ওই যে মিসিং হয়ে যাবো আমি, ঠিক আছে? যদিও যাওয়ার প্রয়োজন হয়, আমাদের কর্তৃপক্ষ আছে, ওনার অনুমতি নিয়ে আমরা হয়তো বাসা যেতে পারি যদি জরুরি প্রয়োজন হয়। আর একটা বিষয় হলো, ভবন থেকে নামার সময় আমি যেখানে কাজ করি সেখান থেকে আমার কাছে যে সিঁড়ি, আমি সেই সিঁড়িটা ব্যবহার করব। যদি আমি দূরের সিঁড়ি ব্যবহার করি তাহলে ওই ফ্লোরে আমার টাইম বেশি লাগবে। টাইম যদি বেশি লাগে তাহলে আমি ওই ফ্লোরে আটকা পড়ে যেতে পারি। এই জন্য আমাকে অবশ্যই কাছে যে সিঁড়ি আছে সেই সিঁড়িটা ব্যবহার করতে হবে। আর একটা বিষয় হলো, এই ভবন থেকে নামতে আমার গায়ের ধাক্কায় আমার অন্য কোনো কলিগ যেন সিঁড়িতে পড়ে না যায়। যদি একবার কেউ পড়ে যায় তাহলে কিন্তু সে আর উঠতে পারবে না। এরকম ইতিহাস কিন্তু অনেক আছে এই সেক্টরে, অনেক লোক পায়ের নিচে পড়ে পদদলিত হয়ে মারা গেছে। কাজে আপনাকে মাথায় রাখতে হবে, দ্রুত নামতে হবে, কিন্তু আপনার গায়ে ধাক্কায় কেউ যেন সিঁড়িতে পড়ে না যায়, এটা মাথায় রাখতে হবে। আর একটা বিষয় হলো, আপনাদের ওকে ওকে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কাছে আসার জন্য সবাইকে ধন্যবাদ, কাছে এসে কথাগুলো শোনার জন্য অনেক ধন্যবাদ। যেটা বলছিলাম, এই ভবন যদি এই ভবন কয়তলা? চারতলা। চারতলা যদি